তো এখানে অঙ্কটাই বলছে তিনজন পুরুষ আর পাঁচজন বালক একটি কাজ শেষ করতে পারে পনেরো দিনে। তাহলে ছয়জন পুরুষ সাতজন বালক ওই একই কাজ করতে পারে নয় দিনে। এবার নির্ণয় করুন বালক এবং পুরুষেরা কতটা করে কাজ করেছে, অর্থাৎ বালক এবং পুরুষরা এই সম্পর্কটাই বের করতে হবে, কতজন বালক কতজন পুরুষের সমান কাজ করছে, ঠিক আছে, এটা বের করতে হবে। তো পুরুষকে পি দিয়ে আমরা ডিনোট করি, ধরে পুরুষকে পি ধরি আর হচ্ছে বালককে বি ধরি। তো সেখানে তিনজন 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 পুরুষ আর হচ্ছে পাঁচজন বালক, তাহলে তিনজন পুরুষ আর পাঁচজন বালক এটা কাজ করে, কাজ শেষ করে পনেরো দিনে, একটা কাজ কাজ করে পনেরো দিন লাগে, পনেরো দিনে শেষ করে। তাহলে একদিনে কতটুকু করে, মানে একদিনে এক অংশ করতে গেলে কতজন ইসের দরকার হবে, পনেরো into three P plus five B, এত জন কি করবে এক দিনে এক অংশ কাজ করবে, ঠিক আছে। এতজন লোক পনেরো দিনে কাজ করে এক অংশ, তাই তো পনেরো দিন লাগে এক অংশ মানে পুরো কাজটা করতে। তাহলে এতজন লোক পনেরো দিনে এক অংশ কাজ করে, তাহলে একদিনে এক অংশ অর্থাৎ একদিনে পুরোটা কাজ করতে গেলে কি পনেরো দিয়ে গুণন করতে হবে, এতজন লোক একদিনে এক অংশ কাজ করবে, ঠিক এটাই। ঠিক সেরকম পরের যেটা বলছে যে আবার ছয়জন পুরুষ, ছয়জন পুরুষ আর হচ্ছে সাতজন বালক, সাতজন বালক, ঠিক আছে, ছয়জন পুরুষ আর হচ্ছে সাতজন বালক ওই একই কাজ করতে পারে নয় দিন লাগে, ওদের লাগে নয় দিন, তার এতজন নয় দিনে করে এক অংশ, এক অংশ কাজ অর্থাৎ পুরো কাজটা, তাই তো। তার মানে এবার একদিনে এক অংশ করতে গেলে এতকে নয় দিয়ে গুণন করতে হবে, মানে এতর নয় গুণ লোক লাগবে, nine into six P plus seven B, ঠিক আছে। এবার দেখো দুজনে এক এতজন লোক কি করে একদিনে এক অংশ কাজ করে, একদিনেই দিনে এক অংশ কাজ করে। তাহলে এ এই কয়জন লোকও একদিনে এক অংশ কাজ করে, এই কয়জন লোকেও একদিনে এক অংশ কাজ করে, তাহলে এই দুটো সমান। বলেছে যে তা কি ওই একই কাজ করে, তার মানে এটা এটা সমান, তার মানে এবার পনেরো three P plus five B এবার three P plus five B সমান সমান হচ্ছে নাইন ইন্টু এটা হচ্ছে six P plus seven B. এবার পি আর বি এর একটা সম্পর্ক বের করে নাও, তাহলেই হয়ে যাবে। তাহলে হচ্ছে এটা এটা কাটা যায়, আমি কাটছি না এখন। পঁয়তাল্লিশ পি প্লাস পাঁচ পনেরো পঁচাত্তর বি সমান সমান ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন পি প্লাস সাত নং তেষট্টি বি। এবার পি হচ্ছে এটাকে এই পাশে নিয়ে আসো, পঁয়তাল্লিশ পি মাইনাস চুয়ান্ন পি আর তেষট্টি সরি তেষট্টি বি, পঁচাত্তর বিটা এদিকে আসলো মাইনাস পঁচাত্তর বি, বিয়োগ করো পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন গেলে পাঁচ চার নয়, নয় মাইনাস নাইন পি, মাইনাস হবে চিহ্ন যেহেতু এটার বড়, আর হচ্ছে এখানে মাইনাস হবে পঁচাত্তর থেকে তেষট্টি বিয়োগ হলে কত হয় সাত পাঁচ বারো, মাইনাস চিহ্ন হবে, মাইনাস মাইনাস দুদিকে কাটা, তিন দীর্ঘ নয় তিন চার বারো, তাহলে হচ্ছে থ্রি পি এদিকে আর এদিকে হচ্ছে ফোর পি, এটা ফোর ফোর বি, অর্থাৎ তিনজন পুরুষ চারজন বালক এর সমান কাজ করে, জন পুরুষ আর চারজন বালক, এটা কিন্তু অ্যান্সার, এটা কিন্তু চেয়েছিল যে নির্ণয় করুন বালক এবং পুরুষেরা কতটা করে কাজ করছে। ঠিক আছে, আশা করি বোঝা গেল। অ্যাকচুয়ালি জিনিসটা হচ্ছে আমরা এই যে একটা সম্পর্ক নিয়ে আসছি সেইটা বোঝাটাই হচ্ছে আসল জিনিস, যে এতজন লোক এই three P plus five B, three P plus five B এতজন লোক, অর্থাৎ এখানে আটজন লোক, আটজনের মধ্যে ভাগ আছে, তিনজন পুরুষ পাঁচজন বালক। পনেরো দিনে এক অংশ কাজ করে, পনেরো দিন লাগে এক অংশ কাজ করতে, এক অংশ কাজ একটা পুকুর কাটাই ধরো কি আছে, পনেরো দিন লাগে একটা পুকুর কাটতে, তাহলে একদিনেই ওই পুকুরটা কেটে শেষ করে দিবে, তাহলে কি কতজন লোক লাগবে, এত এর পনেরো গুণ লোক লাগবে, এই জন্য এটাকে পনেরো দিয়ে গুণ করা হয়। তাহলে ওই সংখ্যাটাকে পনেরো দিয়ে গুণন করলে এতজন একদিনেই ওই পুকুরটা এক অংশ মানে ওই পুকুরটা কেটে দিতে পারবে। ঠিক সেরকমই six P plus seven B অর্থাৎ সাত ছয় তেরো, তেরো জন লোক, তার মধ্যে ছয় জন পুরুষ আর সাতজন বালক, এতজন মিলে নয় দিনে এক অংশ কাজ করে, নয় দিনে একটা পুকুর কাটতে পারে। তাহলে একদিনে ওই পুকুরটা কাটবে, একদিনে ওই পুকুরটা এক অংশ মানে ওই পুকুরটা একদিনে ওই পুকুরটা কাটতে গেলে কি হবে, নয় গুণ লোক লাগবে। তাহলে এই কটা লোক তো ছিল, এটাকে নয় দিয়ে গুণন করা হলো, তাহলে এতজন লোক একদিনে এক অংশ কাজ করবে। তাহলে এইটা আর এইটা সমান, এটা আর এটা সমান, এটা দেখিয়ে দিলাম, হয়ে গেল। এখান থেকে পি আর বি এর একটা রিলেশন বেরিয়ে গেল যে তিনজন পুরুষ আর চারজন বালকের সমান কাজ করে, অর্থাৎ চারজন বালক যদি ধরো তাহলে তিনজন পুরুষের সমান কাজ করে, এটা রিলেশন। আশা করি বোঝা গেল।